তারা ডেকে বলে রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলামিন তখন বলে আসলাহাল আব্দু মাওলানা এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে নিয়েছে আল্লাহ আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে অনেক দিন হয় আমারে সিজদা দেয় নাই আজকে দিছি অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরার লাভ লাভ আশাদ্ ফারাহানবি তৌ বাথে নবী সাল্লাম বলেন আল্লাহ তা ভীষণ খুশি হয় যখন তখন তহবাক এজন্য যুবক ফিরে আস নজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলিবে তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আস এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে অসংখ্য দা তুমি লিখ তোমার একটা ফ্রেন্ড এক লগে যেটি বয়ে বয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর কাঁচা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ার জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নাই ধোকা ধোকা এগুলো ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান আরো বেশি খা আরো একটু রে বুঝত লও যে কান্দাটা তুমি কাঁদছ আজ গা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা তোমার লাগে কাঁদবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাইয়া থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজা গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন ধরে বেটা বেটা ক্যাডা মরছে না মরছে বেটা এর লেগে বুঝি মানে রাস্তা আটকায় রেখে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিক কি না বলেন তোর এক সুস্থ সবল মানুষ হতে बेटा যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন রকতে হাসতেছে بیٹা কত না কিসের সময় কার হাতে সব সবাই মেশিনের মতো যন্ত্রের মতো মত দৌড়াইছে রাস্তায় দেখেন না সিনজি অটো কি করে সবাই কারো হাতে শূন্য ঠিক কি না বলেন কে কাকে ঠেল্লা যাবে কারো হাতে শূন্য কে কার জন্য থামে এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ নাই নাই আরে আপন খবর এখন কাঁদবে দেখে তার ফুতে আজগা ছয় বছর নয় বছর এক ওাক্ত নামাজ বইবে বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার ছো না সাই তার নামাজ পড়ছে না রাতের ব্যাপার বাবুরের টেহাদম দিসে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবার আর গজবে আল্লাহর আরস কাঁপে ফুতের উপরে লামদ দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গ্যারাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফলার লাগে জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে কও এত বড় হারাম কইরা আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফোলা বিদেশ পাঠাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অন ফোলা একটা টাকা দেয় না তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সা পয়সার বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লা আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলে ভাই এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসছিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছি আমার ছোট ভাই বয়ান করছি আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা ভাই আমরা মোট পঁয়তাল্লিশ আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা পঁয়তাল্লিশ জন পঁয়তাল্লিশ আলহামদুলিল্লাহ একবার পঁয়তাল্লিশ জনের ছোট বাচ্চাটাও একবার আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে আড়াই বছরের মেয়েটাও ওই মুজদিশে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম দাদা ভাইয়ের কবরে দাঁড়াইছি নানার কবরে দাঁড়াইছি এই জন্য বললাম বাপ মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে সবাই মিলে ফিকির করে দেখেন আয়াতের তর্জমাটা শুনে তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন পঁচিশ নম্বর পাড়া কোরআন করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত ব্যাখ্যা লাগবে না শুধু তর জন্য শুধু তাইরে বুঝবেন আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছে ইন্নল মুজরি মিনা ফিয়াদ বি জাহান্ন মা খা দু আল্লাহ তালা বলেন নিশ্চয়ই পাপিরা জাহান্নমের আজাবে চিরস্থায়ীতা ইন্নল মুজরি মিনা ফি বি জাহান্ন মা খাদিদুম নিশ্চয়ই পাপীরা জাহান নামে রাজা বে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না জাহার চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না জাহান্নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি নাহুম আল্লাহ বলে এক সেকেন্ডের জন্য জাহান জাহান্নামের আজাব আগুন দেয়া হবে না এর এরপরে আল্লাহ বলেন জাহান্নামি এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবুলিস বিষণ্ন হয়ে উদাস মনে কোনো দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনো দিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও করিম বলেন অহম ফিহি মুবলি জাহান নামির মন জাহান নামির চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসি থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান নামিকে জাহান নামিদের চিৎকারে আল্লাহ নিজেই বলবেন ও গলাম না কেসার আজান হয়েছে এখন বাঁচতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আনছান কেশান নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরেরও অক্ত আসার পরে ভক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিয়েছি যান রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে জোহরের ওয়াক্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জহরের নামাজ পড়তে তো banda আড়াই ঘন্টা লাগত না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দের ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কি না পরে তাদের উপরে জুলুম করি নাই আল্লাহ বলে বরং না ফরমানি তুই নিজে নিজের উপরে জুলুম করেছি তুই আমারে রাতকে গান বাদ্য আর সিনেমার নর্ত কিন্তু নাচ গান আর উল্লেখ শেষ করে সুদ ঘোষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই শুন এবার শুনেন এবার আল্লাহ বলে আহ জাহান নামে এবার শুনেন জাহান্নামের ফেরেশতা মালেককে ডাক দিবি আ মালেক হে মালেক শোনো না ফেরেশতা একটু শোনো না লিয়া ক্ষুদিয়ালে ইনা রব্তু ফেরেশতাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমার চিরতরে একবারে শেষ করে দিতে আমি যা পাচ্ছি

বাপি এই জাহান্নামি তোকে অপেক্ষা করতে হবে